সময় বড়ই বৈচিত্র্যময়। যখন কারো আসার সময় হয় তখন সময়টাকে অনেক মধুর লাগে, আনন্দে ভরে যায় সব কিছু। আর যখন কারোর চলে যাওয়ার হয় তখন যতটা সুখ লেগেছিল তার চাইতে অনেক অনেক গুণ বেশি কষ্ট লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। সকালের নাস্তা তৈরি করতেছি, যদিও বা নাস্তায় আহামরি অনেক কিছু নাই, তারপরেও আলহামদুলিল্লাহ যেটা আছে সেটাতে আমরা অনেক খুশি। সকালের নাস্তায় আজকে বেশ অনেকটা ডিম সেদ্ধ করেছি, কারণ আমি, সাহেব আর আমা আমার দুই মেয়ে আছি এমনটা না, আমার বাবা মা আমার বোন সবাই এখন আমার বাসায়। আলহামদুলিল্লাহ সবাই মিলে আনন্দের সহিত সকালের নাস্তা করতেছি। তবে সাহেব তার নাস্তা করে চলে গেছে আর আমরা এখন করতেছি। মুখে সবারই হাসি, তবে মনে কিন্তু সবারই কষ্ট, কারণ আমার আব্বু বাহিরে থাকেন, উনি এসেছেন আর কি অবাক, এত তাড়াতাড়ি সময়টা চলে গেল এরকম মনে হচ্ছে। আসলে সময়টা এরকমই। সবাই মিলে নাস্তা করতেছিলাম। আয়াত বাবু অনেক খুশি, মাহি বাবু অনেক খুশি, তবে বারবার করে বলতেছিল যে নানু ভাইয়া চলে যাবে, এই জন্য আমার মনটা অনেক খারাপ লাগতেছে। আয়াত বাবুকে ডিম খাওয়ানো একটা যুদ্ধের মতো, ও ডিম খেতে চায় না, একটু করে কামড়ে দিচ্ছে, তো ওকে ওর মনি অনেকটা ফুসলিয়ে বলতে গেলে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করতেছে, আর ও খাচ্ছেও, কারণ ও ওর মনিকে অনেক ভালোবাসে। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি দুপুরে রান্নাটা করি নাই, সকালের মাংসটা ছিল আর কিছু সবজি আমার মা রান্না করেছে। আমাদের একটা দাওয়াত ছিল বিয়ে বাড়িতে, তো আমরা সবাই ওখানে গিয়েছিলাম। তো এখন রাত, রাত ঠিক না, সন্ধ্যা। ভাবছিলাম বিয়ে বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এসে বাবাকে নিয়ে, বোনকে নিয়ে, মানে সবাই মিলে বাহিরে যাব, বাহিরে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে আসবো। হঠাৎ করে বৃষ্টি আসার কারণে সেটা আর হলো না। তো দেখলাম আব্বুও বেশ খুশি হয়েছে বাহিরে না যাই, মানে না যেতে হয়ে। তিনি চাচ্ছিলেন না হয়তো মন থেকে বাহিরে যেতে, চাচ্ছিলেন যতটা সময় পাবে তার ফ্যামিলির সঙ্গে থাকতে। তো আমি ভাবতেছিলাম সন্ধ্যাটাকে একটু মুচমুচে মজাদার করে তুলতে, তাই এখানে আমি নিয়ে নিয়েছি খই। খইটা আসলে বাড়ির না, এখন তো বাজারে খইটা কিনতে পাওয়া যায়, তাই আমি বাজার থেকে খইটা নিয়ে রেখেছিলাম। মাঝে মাঝে আমি এভাবে পাকোড়া বানাই, তো আজকে ভাবলাম যে বাবার জন্য একটু পাকোড়া বানাই। আর এর জন্য আমি এখানে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর রসুন কিমা করে দিয়েছি, আর এখানে আস্ত জিরা দিলাম। আর তারপরে যেটা লাগে আপনারা তো সবাই জানেন, হলুদ, সামান্য গুঁড়ামরিচ কালারের জন্য আর একটু স্বাদেরও জন্য।
তো আমি এগুলো সবগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পানি দেওয়ার কারণে ভাববেন না যে এটা হয়তো বা মুচমুচে হবে না, না, এটা কিন্তু সত্যি অনেকটা মুচমুচে হবে, যতটা না ভাবতেছেন তার চাইতে অনেক বেশি। তো এটা দেখে আপনারা কিন্তু চাইলে বাসায় একদিন করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ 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 পেজটিকে ফলো দিয়ে দিবেন। আমার মাখামাখিটা শেষ, আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে পানি কম বেশি হওয়ার কোনো কারণ নাই, আপনারা ইচ্ছা মতো দিতে পারেন। তবে একটু চেষ্টা করবেন যে খইয়ের পরিমাণটা বেশি রাখার, তাহলে এটা বেশি মুচমুচে হবে। তো আমি এখানে এখন ডুবো তেলেতে ভেজে নিচ্ছি। আর এটা বেশ সময় লাগে না, পাঁচ সাত মিনিট এনাফ। পাঁচ সাত মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভাজতেছিলাম। আর আমার বাবাটা ছোট বাচ্চার মতো বারবার করে আসতেছিল আর বলতেছিল কত দূর তোমার পাকোড়া। আবার একটু পরে জানি যে একটু সময় লাগতেছে, তারপরে বলতেছে কত দূর। আসলে এটা কিছু না, উনি পাকোড়ার জন্য বারবার আসতেছিলেন এমনটা না, উনি আসতেছিলেন তার মেয়ের জন্য। তো উনি অনেক এক্সাইটেড ছিলেন মেয়ের হাতে পাকোড়া খাবে, কারণ আসলে ওইভাবে তো খাওয়ানো হয় না, তবে যতটা সম্ভব যতটা পারি আমি করি। তো উনি যেহেতু বাহিরে থাকে এজন্য অনেক সময় খাইতে পারে না, তো আমার ভিডিওগুলো দেখে তখন বলে আবার যে আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, তখন ভালো লাগে অনেক। আসলে বাবা মার কাছে তো আর বাচ্চারা বড় হয় না কখনোই, হোক সে নানি দাদি, তারপরেও কিন্তু কোথাও না কোথাও বাবা মার কাছে মনে হয় যে বাচ্চাটা তার ছোটই আছে, তার কাছে তো ছোটই, তাই না? আর এই ছোট্ট থাকলে থাকতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আমি পরেরগুলো ভেজে নিয়েছি। আর খুব তাড়াহুড়ো করতেছিলাম যে সবাই খাবে, একসঙ্গে খাবো। আর ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর আমার বাবা একটু বেশি ঘরোয়া, ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে অনেক পছন্দ করে। হয়তো বা উনি বাহিরে থাকেন এ কারণে। এই যে গরম, একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, তারপরে অনেকটা গরম আছে, আমি আপনাদেরকে ফিটিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। আর এখানে সবাই আমার ফ্যামিলির ফুল ফ্যামিলি এখানে আমরা খাওয়া দাওয়া করতেছি। তো এখানে আপনারা সাহেবকে কিন্তু দেখতে পাবেন না, ও নাই, ও এখনও আসে নাই, কারণ বিয়ে বাড়িটা, বিয়েটা ওর ফুফাতো ভাইয়ের, সবাই যদি একসঙ্গে যায় একসঙ্গে চলে আসি তাহলে কেমন একটা দেখায় না। তো কেমন লাগলো ভিডিও চাইলে আপনার মতামতটা জানাতে পারেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।